নমস্কার, আপনারা অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়োর চাষ কিভাবে শুরু করবেন, কি কি পরিচর্যা করবেন এবং কিভাবে ফলনের পরিমাণ বাড়াবেন সেসব নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখতে থাকুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে সাহায্য করুন। এরপর আসি এই অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়োর জন্য আপনারা দানাটা কখন ফেলবেন। দানাটা আপনারা পৌষ মাসের শেষ থেকে ফেলতে পারেন, পুরো মাঘ মাস ফেলতে পারবেন, ফাল্গুন মাস অবধি আপনারা ফেলতে পারবেন। ইংরেজিতে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আপনারা এই কুমড়োর দানাটা ফেলতে পারবেন। তবে একটা বিষয়, আমাদের পশ্চিমবঙ্গের অনেক কৃষকই কি করেন, আলু চাষের সাথে এই কুমড়োটাকে লাগিয়ে রেখে দেন এবং সেই কুমড়ো গাছটা অবহেলার সাথে বাড়তে থাকে। তারপরে যখন তারা আলুটাকে তুলে ফেলেন, তারপরে কি করেন, ভালোভাবে সার তার দিয়ে গাছগুলোকে যত্ন করেন, তারপরে গাছগুলো ভালো রকম ভাবে বৃদ্ধি পায়, পরবর্তী সময়ে কিন্তু তারা ভালো ফলন পেয়ে থাকেন। এই কুমড়ার পাশাপাশি আপনারা লাভজনকভাবে সাথী ফসলও এর সাথে চাষ করতে পারবেন। যেমন ধরুন এখানে এই যে বেডের মাথা, মাথা বরাবর দেখুন এই কৃষক কত সুন্দর পেঁয়াজের চাষ করেছেন। পেঁয়াজের চাষ করা যাবে, এখানে ভুট্টার চাষ করা যাবে, অথবা আপনারা ভেন্ডিরও কিন্তু চাষ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার পুরুলিয়া জেলাতে এই সময় যে কুমড়োর চাষগুলো হয় সেগুলো কালচে সবুজ বর্ণের কুমড়োগুলোই কিন্তু চাষ হয়। বিশেষ করে যে ভ্যারাইটিগুলো আমাদের এইদিকে এই সময় বেশি পরিমাণে চাষ হয় সেটা হচ্ছে কলসের রানা, ভিয়েনারের দেব, ইউনিসেম কোম্পানির ইউএসএম দুশো বাইশ, অঙ্কুরের পেঁপো, এই সমস্ত ভ্যারাইটিগুলো আমাদের এদিকে বেশি পরিমাণে চলে। বাংলাদেশে এই কালো জাতের যে কুমড়োগুলো এই সময় বেশি পরিমাণে চাষ হয় সেটা হচ্ছে wonder ball, magic ball, Dhaka one, Sweety, Manik প্রভৃতি ভ্যারাইটি। এই গ্রীষ্মকালীন অগ্রিম কুমড়ো চাষ করার জন্য আপনারা যে কুমড়োর মাদাগুলো তৈরি করবেন, মাদার থেকে মাদার দূরত্ব এটা আপনারা মোটামুটি পাঁচ ফুট রাখবেন, ঠিক আছে। এবং সারির থেকে সারির দূরত্ব, এই সারির থেকে সারির দূরত্বটা আপনারা ছয় থেকে আট ফুট নেবেন। আপনাদের সুবিধা মতো এই দূরত্বটা নির্বাচন করবেন, কারণ সব জায়গায় মাটির গুণগত মান একরকম নয়। আরেকটা লক্ষণীয় বিষয়, এই যে দেখুন এখানকার যিনি চাষি এই যে কুমড়োটা চাষ করেছেন উনি কি করেছেন, নালার পাশেই কিন্তু মাদাটা তৈরি করেছেন। এইভাবেও করতে পারেন, আবার বেডের মাঝ বরাবরও কিন্তু আপনারা মাদাগুলো তৈরি করতে পারেন। এগুলো আপনাদের সুবিধা মতো এই কাজগুলো করবেন। মাদাতে কুমড়োর বীজ তিনটের বেশি কোনো সময়ই নয়। আমরা দেখে থাকি যে অনেকেরই কি হয়, ঘরের বীজ থাকে, সেই ঘরের বীজ পাঁচটা ছটা সাতটা অবধি দিয়ে থাকেন এবং সেই গাছগুলো যখন বেড়ে ওঠে মায়ায় সেই গাছগুলো কিন্তু তুলে ফেলতে পারেন না। এটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু ভালো ফলন পাওয়া যাবে না। তাহলে আপনাদেরকে দুটো থেকে তিনটে, এই চাষি যিনি চাষ করেছেন দুটো করে প্রতি মাদাতে চারা দিয়েছেন, ঠিক আছে। আপনারা এগুলো সুবিধা মতো করবেন, তবে তিনটের বেশি কিন্তু মাদাতে চারা দেবেন না। এরপরে আসি এই কুমড়ো চাষটার জন্য আপনারা কিভাবে জমি তৈরি করবেন। প্রথমে বলবো যে পুরো জমি জুড়েই কিন্তু আপনারা জৈব সার এবং রাসায়নিক সার ছিটিয়ে দেবেন না, এতে কি হবে, আপনার সারের অপচয় হবে।
আপনারা যে সারটা দেবেন সেই সারটা মাদা পিছু আপনারা দেবেন এবং তারপরে আপনারা দানাটা বসাবেন। পরবর্তী সময়ে যেরকম যেরকম লতা ছুটবে তখন আপনারা কিন্তু পরবর্তী সময়ে ছিটিয়েও সারটা দিতে পারবেন এবং তারপরে আপনারা জলসেচ দিতে পারবেন। তাহলে সারের অপচয়টা আপনারা এখানে কমাতে পারবেন। মাদা পিছু এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অতি অবশ্যই এখানে জৈব এবং রাসায়নিক সার ব্যবহার করবেন, কারণ কুমড়োটা একটা হচ্ছে লেন্দি চাষ, তিন চার মাস সময় লাগবে। তাহলে এখানে যদি আপনি জৈব সার না প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছের সেরকম জোর থাকবে না এবং আপনি ভালো ফলন পাবেন না। তাহলে এখানে জৈব এবং রাসায়নিক উভয় প্রকার সার দিতে হবে। এবং এখানে বলবো আপনারা বিঘা প্রতি এক ট্রলি, মানে তেত্রিশ শতকে অন্তত এক ট্রলি গোবর সার আপনারা ব্যবহার করবেনই। এই যে প্রতি মাদাতে আপনারা কি করবেন, অন্তত এক ধামা বা আট থেকে দশ কেজি আপনারা এক বছরের পুরনো পচানো গোবর সার এটা আপনারা ব্যবহার করুন। যদি গোবর সার না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে ভালো মানের ভার্মি কম্পোস্ট এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবং মাদা পিছু আমি ভারতবর্ষের কৃষকদের জন্য বলবো আপনারা দেড়শো গ্রাম এসএসপি এবং পঞ্চাশ গ্রাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এগুলো আপনারা ব্যবহার করবেন। বাংলাদেশে তো এসএসপি পাওয়া যায় না, ওখানে টিএসপি পাওয়া যায়। তাহলে ওখানে আপনারা পরিমাণ মতো মাদাতে টিএসপি ব্যবহার করবেন, অল্প করে একদম অল্প করে ইউরিয়া নেবেন এবং অল্প করে আপনারা পটাশ ওখানে ব্যবহার করবেন। মাটিটাকে, মাদার মাটিটাকে ভালোভাবে কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে মাখিয়ে নেবেন সারটাকে এবং তারপরে ওই মাটিটাকে পাঁচ থেকে সাত দিনের মতো ছেড়ে দেবেন, তারপরেই কিন্তু দানাটা আপনারা মাটিতে বুনবেন। এরপরে আসি চাপান সার প্রয়োগের ব্যাপারে। কুমড়ো যেহেতু আপনার তিন থেকে চার মাসের একটা আবাদ, তাহলে এখানে কি করতে হবে, আপনাকে কিন্তু সময় বুঝে বুঝে চাপান সারগুলো দিয়ে যেতে হবে যাতে গাছের গ্রোথটা ঠিকঠাকভাবে মেনটেন করা যায় এবং প্রয়োজন বুঝে আপনাকে এই চাপান সারগুলো দিতে হবে। প্রথম চাপান সার যে সময় প্রয়োগ করবেন সেটা হচ্ছে এই দেখুন, গাছটা যখন এই তিন চার পাতা থাকবে, এইরকম ছোট অবস্থায় থাকবে, সেই সময় মোটামুটি ধরুন তেত্রিশ শতকে পাঁচ কেজি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা আপনারা পাঁচ কেজি ডিএপি এখানে নিতে পারেন। যদি আপনারা এখানে ডিএপি নেন পাঁচ কেজি, তাহলে ওর সাথে আপনারা তিন কেজি মতো পটাশ নেবেন, তেত্রিশ শতকের মাপে বলছি। আর যদি আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ নেন পাঁচ কেজি, তাহলে আর এখানে আলাদা করে পটাশ বা এমওপি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এর সাথে পাঁচ কেজি মতো ধুর্বি গোল্ড আর ওই দুই থেকে তিন কেজি ইউরিয়া নিয়ে আপনারা পুরো সারগুলোকে তিনটেকে একসাথে ভালোভাবে মাখাবেন এবং এই সাইড বরাবর সারগুলোকে ছিটিয়ে দিয়ে তারপরে হালকা হালকা মাটিটাকে খুশে দেবেন। এবং দেখুন এখানে কত সুন্দর এই কাজটা করা হয়েছে। প্রথম চাপান সার দেওয়ার পরে দেখুন মাটিটাকে খুশে দেওয়া হয়েছে এবং এই যে বেডের যে লেভেল আর কি সারফেস লেভেল, তার থেকে দেখুন একে ছয় থেকে আট ইঞ্চি উঁচুতে এই মাদাটাকে রাখা হয়েছে। এটা কিন্তু কুমড়ো চাষে অত্যন্ত জরুরি। কুমড়ো বা লাউ যেটাই চাষ করবেন, মানে প্লেন যে জমির সারফেস তার থেকে যেন আপনার মাদার উচ্চতাটা ছয় থেকে আট ইঞ্চি পর্যন্ত যেন একটু বেশি থাকে। এরপরে কি হবে, এই যে খুশে খুশে চারদিক থেকে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে, এরপরে সেচ দেওয়া হবে এবং এই সেচ দেওয়ার পরেই এই যে চারপাশ বরাবর মাটিটা এখানে ভিজে যাবে, সেই সময়ে কিন্তু আপনারা অতি অবশ্যই সরিষার খোল, এটা আপনারা তেত্রিশ শতকে পঁচিশ থেকে তিরিশ কেজি এটা আপনারা ব্যবহার করবেন। যদি আপনারা বাদামের খোল ব্যবহার করেন তাহলে এটা আপনারা কুড়ি থেকে পঁচিশ কেজি ব্যবহার করবেন। সর্ষের খোল এই কুমড়ো চাষে অত্যন্ত জরুরি, কারণ কি হবে, এই দীর্ঘদিন গাছটাকে মেনটেন করতে সাহায্য করবে এবং পরবর্তীতে যে কুমড়োগুলো আসবে সেই কুমড়োগুলোরও কিন্তু সাইজ বাড়াতে ব্যাপকভাবে সাহায্য করবে, বলতে পারেন গাছের জীবনী শক্তিটা বাড়াবে। এরপরে আসে কিছু স্পেশাল পরিচর্যার ব্যাপারে, যেগুলো আপনাদেরকে এই অগ্রিম গ্রীষ্মকালীন কুমড়ো চাষে কিন্তু করতে হবে, তবেই ওভারঅল ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই পরিচর্যাটা হচ্ছে যখন আপনার কুমড়ো গাছের পাতা দুই থেকে চার পাতার হবে, সেই সময় কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই লিভিক্স কোম্পানির বুস্টার ওয়ান এটা স্প্রে করতে হবে। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে এক এম এল এবং এই বুস্টার ওয়ান স্প্রে করার আগে আপনার স্প্রে পাম্পটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এই যে বুস্টার ওয়ান আপনারা স্প্রে করবেন, এর সাথে কোনো ধরনের অন্য কোনো কিছু মেশানো যাবে না, এমনকি আপনারা আঠা পর্যন্ত মেশাবেন না। শুধু বুস্টার ওয়ানটা আপনারা ভালোভাবে পাতার উপরিপৃষ্ঠে এবং পাতার উল্টো দিকে ধৈর্য নিয়ে স্প্রেটা অতি অবশ্যই করবেন। এবং এই বুস্টার ওয়ানটা স্প্রে করার দুদিন আগে অন্য কোনো ধরনের কোনো কিছু রাসায়নিক পদার্থ গাছে স্প্রে করবেন না এবং বুস্টার ওয়ান স্প্রে হয়ে যাওয়ার পরের দুদিনেও কিন্তু আপনারা কোনো ধরনের কোনো কিছু গাছে স্প্রে করবেন না। এই বুস্টার ওয়ান স্প্রে করার ফলে কি হবে, গাছে পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং কি হবে, যেগুলো ওই ছোট অবস্থায় কুমড়োর ফলগুলো যেগুলো পচে যায়, আর্লি ফ্রুট রট যেগুলো হয়, সেই ফ্রুট রটটাও কিন্তু হবে না। পরবর্তী সময়ে আপনি ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। এই সময় ঠান্ডার জন্য কি হবে, একটা মারাত্মক সমস্যা লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে জাব পোকার আক্রমণ। এই দেখুন পাতা কিরকম ভাবে তলার দিকে মুড়ে মুড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানটা যদি এই দেখুন উল্টো দিকে যদি যাই, তাহলে উল্টো দিকে গেলে আপনারা দেখতে পাবেন এই যে কালো কালো রঙের, এই যে দেখুন, এই দেখুন প্রচুর জাব পোকা আছে, দেখতে পাচ্ছেন? এই কালো কালো ছোট ছোট, এই যে এখানে সাইডে একটা আছে, এইখানে আছে, প্রচুর দেখুন জাব পোকা আছে উল্টো সাইডে পাতার।
যদি এই ধরনের সমস্যা আপনাদের হয় তাহলে ভারতবর্ষের জন্য বলবো বায়ারের অ্যাডমায়ার, এটা ব্যবহার করুন। বাংলাদেশে বলবো কনফিডর ব্যবহার করতে পারেন, অথবা ভারতবর্ষে বলবো কনফিডর সুপার, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে কি করবেন, সুপার স্প্রেডার মেশাবেন, তাহলে কি হবে, ওর মধ্যে ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার জন্য তলার দিকে কি হবে, ওই কীটনাশকের গুণাবলীগুলো সহজেই ছড়িয়ে যাবে এবং এই খুব দ্রুত এই জাব পোকাগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে। এরপরে আসি দ্বিতীয় চাপান সার আপনারা কখন প্রয়োগ করবেন। এই যে কুমড়ো গাছটা আপনারা দেখছেন, এই দেখুন এই রকম স্টেজে কিন্তু আপনারা দ্বিতীয় চাপান সারটা প্রয়োগ করবেন। এই দেখুন লতাটা এই ছুটতে চাইছে, এইরকম মুহূর্তে দ্বিতীয় চাপান সারটা দেওয়া হবে। এর আগে আমি যেটা খোল দেওয়ার ব্যাপারটা বললাম, যে ওই যে যখন গাছ ছোট ছিল সেই সময় একবার আমরা প্রথম চাপান সার দিয়েছিলাম, তারপরে সেচ দেওয়ার পরে খোলটাকে ছিটিয়ে দিতে বলেছিলাম। তার একটা কারণ আছে, ওই ভেজা মাটির সংস্পর্শে কি হবে, খোলটা এসে খোলটার মধ্যে পচন লক্ষ্য করা যাবে, যার ফলে তাজা খোল যদি আপনি এই কুমড়ো বা লাউ গাছে প্রয়োগ করে দেন তাহলে কিন্তু ওর একটা রিয়াকশন এফেক্ট দেখা যায়, যার ফলে গাছ কিন্তু অনেক সময় মারা যায়। সেইটাকে কাটানোর জন্য খোলটাকে ওইভাবে দিতে বলা। এরপরে আপনারা রাসায়নিক সার হিসাবে এখানে কি প্রয়োগ করবেন, এই দ্বিতীয় চাপান সারে তেত্রিশ শতকে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কুড়ি কেজি, অথবা আপনারা দশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ নিতে পারেন এবং সাথে ডিএপিও দশ কেজি নিতে পারেন। সাথে তেত্রিশ শতকে দশ কেজি টাটা স্টিলের ধুর্ভি গোল্ড এটা নেবেন, এবং হিউমিক ফুলভিক অ্যামাইনোর যে গ্র্যানুয়েলস দানাগুলো পাওয়া যায় এটা বিঘা প্রতি মোটামুটি দেড় থেকে দু কেজি আপনারা নেবেন। তার পাশাপাশি ইউরিয়া এটা আপনারা বিঘা প্রতি ওই পাঁচ থেকে ছ কেজি তেত্রিশ শতকে এটা নেবেন, এবং তার সাথে বিভিন্ন ধরনের যে সয়েল অ্যাপ্লিকেশনগুলো পাওয়া যায় এটা আপনারা বিঘা প্রতি এক কেজি, আমি বলবো এরিজ অথবা ট্রাস্কো কোম্পানির আপনারা সয়েল অ্যাপ্লিকেশনগুলো এখানে ব্যবহার করবেন। এবং সাগরিকা জেড প্লাস প্লাস এটা তেত্রিশ শতকে তিন কেজি। এই সমস্ত কিছু উপাদানগুলোকে আপনারা ভালোভাবে একসাথে মাখিয়ে তারপরে এই যে পাতার পাশ বরাবর এই অঞ্চলে আপনারা ছড়িয়ে দেবেন, তারপরে মাটিটাকে কোদাল দিয়ে ভালোভাবে উলট পালট করে আপনারা সেচ দেবেন। দর্শক বন্ধুরা, আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমির কৃষক উনি কি করেছেন, উনি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ডিএপি, তার সাথে ইউরিয়া, ধুর্ভি গোল্ড এবং ট্রাস্কো সয়েল অ্যাপ্লিকেশন এই জমিতে দ্বিতীয় চাপান সারে ব্যবহার করেছেন। এরপরে আসি তৃতীয় চাপান সারের ব্যাপারে। তৃতীয় চাপান সারটা আপনারা গাছের কন্ডিশন অনুসারে বুঝে শুনে দেবেন। যখন দেখবেন গাছ একটু দুর্বল হয়ে যাচ্ছে তখন আপনারা কি করবেন, পুরো জমিতে এই দশ ছাব্বিশ ছাব্বিশ এবং তার সাথে ইউরিয়া দুটোকে একসাথে মিশিয়েও আপনারা ছিটিয়ে দিয়ে নিয়ে আপনারা সেচ দিতে পারেন। এটা ভালোভাবে কাজ করে, তার একটাই কারণ, এই যে দেখবেন এই যে কুমড়োর লতাটা দেখছেন, এই যে লতার প্রত্যেকটা গিঁট থেকে এইরকম শিকড় বার হবে এবং এই শিকড়গুলো কি হবে, মাটিতে প্রবেশ করবে। তাহলে আপনি পুরো জমিতে যদি এই রাসায়নিক সারটাকে ছিটিয়ে দেন এবং তারপরে সেচ দেন, এখান থেকেও কিন্তু গাছ খাবারটা গ্রহণ করতে পারবে।
অথবা এই যে মোটামুটি গাছের স্টেজ দেখছেন, এখানে মোটামুটি চার পাঁচ হাত করে করে লতা হয়ে গেছে, এই সময়েও কিন্তু আপনারা তৃতীয় চাপান সারটা প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আমি বলবো যে তেত্রিশ শতকে আপনারা মোটামুটি ওই দশ কেজি মতো ডিএপি এবং পাঁচ কেজি মতো পটাশ এবং ওই মোটামুটি পাঁচ কেজি মতো ইউরিয়া, এই তিনটে উপাদানকে একসাথে মিশিয়ে আপনারা তৃতীয় চাপান সারে দিতে পারেন। আর যদি আপনারা ছিটিয়ে দেন তাহলে বলবো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা মোটামুটি আপনারা বারো থেকে তেরো কেজি তেত্রিশ শতকে এবং তার সাথে পাঁচ থেকে ছ কেজি ইউরিয়া দুটোকে একসাথে মাখিয়ে আপনারা ছিটিয়ে দেবেন। গাছের কন্ডিশন অনুযায়ী এই কাজটা করবেন। দর্শক বন্ধুরা দেখুন, এই ছোট গাছেই পাতা কিরকম হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই পাতাগুলো। এটার মেন কারণ হচ্ছে ভাইরাস দ্বারা এই পাতাগুলো আক্রান্ত হচ্ছে এবং এটা হচ্ছে মোজাইক রোগ। এর যে বাহক সেটা হচ্ছে সাদামাছি এবং জাব পোকা। তো এই কুমড়ো চাষে আপনাদেরকে প্রথম থেকে সাদামাছি এবং জাব পোকাকে নিয়ন্ত্রণে রাখার জন্য, সাদামাছিকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতেই পাওয়া যায় লিভিংসের ট্র্যাপ, এটা আপনারা ব্যবহার করতে পারেন। ভারতবর্ষের জন্য বলবো একতারা, বাংলাদেশের জন্য একতারা, আপনারা একতারাও ব্যবহার করতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে। আপনারা এক্কা ভারতবর্ষের জন্য ব্যবহার করতে পারেন এবং বাংলাদেশের জন্য তুন্দ্রা, এইগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এসাটাপ ব্যবহার করতে পারেন ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য। এগুলো যদি আপনারা ব্যবহার করে করে যান নিয়মিতভাবে তাহলে কি হবে, এই সাদামাছি এবং এই যে জাব পোকার যে ব্যাপারটা, সেই জাব পোকাকে কিন্তু আপনারা কন্ট্রোলে রাখতে পারবেন এবং পাতা হলুদ হওয়ার এরকম সমস্যাগুলো লক্ষ্য করা যাবে না। এরপরে আসবে এই হলুদ টিপ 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 যেটা ডাউনি মিলডিউ আছে লতানো সবজিতে, সেই ডাউনি মিলডিউরও কিন্তু প্রাদুর্ভাব এখানে লক্ষ্য করা যাবে। প্রথম অবস্থায় আপনারা অ্যান্ট্রাকল ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, ব্যবহার করতে পারেন। ভারতবর্ষের জন্য এবিক ব্যবহার করতে পারেন সিনজেন্টার, বাংলাদেশের জন্য ইন্দোফিল এম ফোরটি ফাইভ এটা আপনারা ব্যবহার করতে পারেন, ভারতবর্ষের জন্য পলিরাম ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলে। এবং যদি দেখেন যে ডাউনি মিলডিউ এসে গেছে, পাতাতে হলুদ ছোপ ছোপ দাগগুলো লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আপনারা জ্যাম্প্রো ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়, জ্যাম্প্রো ব্যবহার করতে পারেন, কেব্রিও টপ ব্যবহার করতে পারেন, বাংলাদেশের জন্য অ্যাক্রোবেট এমজেড ব্যবহার করতে পারেন, ভারতবর্ষের জন্য ফ্লিক্স সুপার, এগুলো ব্যবহার করতে পারেন। তাহলে এই সমস্যাগুলোকে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এরপরে আরেকটা সমস্যা লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে কুমড়ো চাষে দেখবেন পাউডারি মিলডিউ, পাউডারের মতো এই পাতার উপরে কিন্তু ছোপ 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 দাগ লক্ষ্য করা যাবে, মনে হবে যেন কেউ পাউডার ছড়িয়ে দিয়েছে। এই ধরনের যদি সমস্যা লক্ষ্য করা যায় তাহলে ভারতবর্ষের জন্য বলবো আপনারা ইন্ডেক্স সাড়ে বারো গ্রাম এবং তার সাথে ম্যানকোজেব পঁচাত্তর শতাংশ, এটা আপনারা পঁয়তাল্লিশ গ্রাম, দুটোকে একসাথে ভালোভাবে মেশাবেন, স্প্রে করবেন, এই সমস্যাটা পুরোপুরিভাবে কেটে যাবে। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা এই সমস্যাটার জন্য মনোভিট এই ছত্রাকনাশকটা ব্যবহার করবেন, এই সমস্যাটা কেটে যাবে। এরপরে দেখবেন যত শীত পেরিয়ে গরম হাওয়াটা আসতে শুরু করবে ততই দেখুন এই পাতাতে, কুমড়োর পাতাতে হিজিবিজি নকশা কাটা প্রচুর এইরকম সমস্যা লক্ষ্য করতে পারবেন। এটা হচ্ছে লিপ মাইনারের সমস্যা। এই লিপ মাইনারকে কিন্তু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে, নাহলে এই পাতাগুলোকে নষ্ট করে দেবে, গাছ ভালোভাবে খাবার তৈরি করতে পারবে না। তো এই লিপ মাইনারকে কন্ট্রোল করার জন্য আমি ভারতবর্ষের জন্য বলবো অ্যাডমায়ার প্রাথমিক পর্যায়ে ভালো কাজ করবে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। বাংলাদেশে যেটা আপনারা কনফিডর নামে পাবেন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। যদি এতে না কাজ হয় তাহলে ভারতবর্ষের জন্য বলবো মিসাইল আপনারা পনেরো লিটার জলে পাঁচ গ্রাম মেশাবেন এবং তার সাথে আপনারা অ্যাডমায়ার এক পাতা, দু গ্রামের একটা পাতা পনেরো লিটার জলে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশের জন্য বলবো আপনারা কনফিডর এক পাতা মেশাবেন দু গ্রামের পনেরো লিটার জলে এবং তার সাথে আপনারা প্রোক্লেম, এটা প্রোক্লেমটা আপনারা পাঁচ গ্রাম, এই দুটোকে একসাথে মেশাবেন পনেরো লিটার জলে এবং স্প্রে করবেন, এই সমস্যাটা কেটে যাবে। যদি তারপরেও দেখেন যে এই সমস্যাটা খুব বেড়ে বেড়ে যাচ্ছে, তাহলে ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলবো ভলিউম ফ্লেক্সি, এটা আপনারা স্প্রে করতে পারেন। ভারতবর্ষের জন্য বলবো এমপিলিগো, এটা স্প্রে করতে পারেন। বাংলাদেশের জন্য আপনারা সিএনআটাও স্প্রে করতে পারেন, এটাতেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এই দেখুন দর্শক বন্ধুরা, এই যে গিঁটে গিঁটে ফল আসছে কুমড়োতে, ঠিক আছে? তো এই ফলগুলো যখনই আসবে, এই ছোট অবস্থায় কি করবে, ফল মাছি, ফল মাছির উপদ্রব কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যায় এবং একে কন্ট্রোল করা দিন দিন খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই ফল মাছি কি করবে, হুল ফুটিয়ে দিয়ে এই ফলগুলোকে নষ্ট করে দেবে। তো এই ফল মাছিকে কন্ট্রোল করার জন্য যখন আপনার কাছে প্রচুর পরিমাণে ফল আসবে, তখন ভারতবর্ষের জন্য বলবো ফেনোসকুইক, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে দশ এম এল এবং তার সাথে টাটা এসাটাপ, এটা আপনারা পঁচিশ গ্রাম পনেরো লিটার জলে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা ডেসিস, এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল এবং এর সাথে আপনারা এসাটাপ, এই দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এবং নিয়মিত যদি আপনারা এই স্প্রেগুলো করে করে যেতে পারেন তাহলে কি হবে, এই ফল মাছির সমস্যাটাকে আপনারা অনেকটাই কন্ট্রোলে রাখতে পারবেন। তারপরে আপনারা ফেরোমেন ফাঁদ ব্যবহার করবেন, বিষটোপ ব্যবহার করবেন, তাহলে এই সমস্যাটাকে অনেকটাই কন্ট্রোলে রাখা যাবে। এছাড়াও কুমড়ো গাছের গ্রোথ অব্যাহত রাখার জন্য এবং প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য আপনারা পিজিআরেরও স্প্রে করবেন। ভারতবর্ষের জন্য বলবো আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন, আপনারা ফ্যান্টেক প্লাস ব্যবহার করতে পারেন, আপনারা ম্যাকারিনা ব্যবহার করতে পারেন। মানে প্রয়োজন অনুসারে আপনারা পিজিআর গুলো সেই অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। বাংলাদেশের জন্য বলবো মিরাকুলান ব্যবহার করবেন, ফ্লোরা ব্যবহার করতে পারেন, বায়োফার্টি ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।